হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোমো চলে আসলাম Pocha Potol চ্যানেল থেকে। তো আজকে আমি আমার গ্রামের বাড়িতে যাব। আর যেহেতু শুক্রবার সব কিছু বন্ধ আমার, সরি তোমাদেরকে, তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারি না, শর্টসই সবসময় ছাড়া হয়। তার কারণ হচ্ছে আমার যেহেতু শুক্রবার ছাড়া টাইম পাই না আমি, আমার বাকি দিনগুলোতে প্রাইভেট স্কুল পড়ালেখা নিয়ে একটু হ্যাসেল থাকে, অনেক প্রবলেম থাকে, যার কারণে তোমাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হয় না। হয়তো বা ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ হবে, কিংবা একটু ম্যানেজ করো, যেহেতু ফার্স্ট টাইম ব্লগ করতেছি হয়তো একটুখানি উনিশ বিশ হবে, যাই হোক ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবে। তো আজকে আমি গ্রামের বাড়িতে যে কেমন কাটাবো, কী কী করবো, তার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তার আগে আমার এগারোটার দিকে একটা প্রাইভেট আছে, তো এগারোটার প্রাইভেটের বাড়ির কাজগুলো এখন কমপ্লিট করা লাগবে, পড়া করা পড়া শেষ করা লাগবে। তো চলো শুরু করা যাক।
গুনে গুনে দেখি অবেলার স্বপ্নটাই আঁকা ছিল কত শত কবিতায়, স্বপ্নের সেই কবিতার ছন্দতে মিশেছিল তার হাসি মাখা ছবিটা, যা আঁকা ছিল অদ্ভুত রং তুলি, যা জমা থাকে আমার মন মাঝে। বড় হয়ে আমি চড়ছি ঘোড়ায়।
প্রাইভেট থেকে চলে আসছি, আমার এগারোটা বাজে প্রাইভেট ছিল। আপনাদেরকে সরি যাওয়ার সময় <laughs> দেখাতে পারি নাই, কিংবা আমি ভুলে গেছি যে আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, তো এখন বাজে বারোটা বারোটা পঁয়ত্রিশ, এগারোটা প্রাইভেট ছিল, এক ঘন্টা প্রাইভেট, প্রাইভেট থেকে আসতে আসতে আটচল্লিশ মিনিট লেগে গেছে। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, মুখ টুক ধুবো, ধুয়ে একটু স্কিন কেয়ার করবো। স্কিন কেয়ার বলতে একটু ফেস প্যাক লাগবো, চন্দনের গুঁড়া লাগাবো আর কি চেহারাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার স্কিন কেয়ারটা। আমি এখন মুখ ধুবো। তো আমি মুখ ধোয়ার জন্য মামাআর্থের এই ফেস ওয়াশটা ইউজ করি, রাইস ফেস ওয়াশ। ফেস ওয়াশটা অনেক ভালো, এটা অল অল স্কিনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় অনেকখানি আমি শেষ করে ফেলছি। এটা আমি কিনছি নর্মালি কসমেটিক্সের দোকান থেকে। এটা আমার কাছে বেশ ভালো লাগে মামাআর্থের রাইস ফেস ওয়াশটা, আপনারা চাইলেও কিনতে পারেন। তবে আমার স্কিন হচ্ছে মাঝে মধ্যে আমি বুঝি না, মাঝে মধ্যে আমার স্কিন অয়েলি, আবার মাঝে মধ্যে শুষ্ক, তো ড্রাই স্কিন মাঝে মধ্যে আমি বুঝি না। এমনি ন্যাচারালি আমার কাছে মাঝে মধ্যে মাঝে মধ্যে না, বেশিরভাগ টাইম যেটা মনে হয় আমার স্কিন অনেক ড্রাই, হ্যাঁ, তো যেটা মনে হয়। আর এই মামাআর্থের এই ফেস ওয়াশে কিন্তু প্রায় মানে অনেক, আমি প্রায় এক মাস, হ্যাঁ এক মাস যাবত ইউজ করতেছি, আমি বেশ ভালো ফলাফল পাইছি। মুখের থেকে ব্রণ চলে যায়, তারপর ভালো মতো মুখ পরিষ্কার হয়ে যায়। তো আপনি চাইলে কিনতে পারেন। একটু ধোয়া শেষ করে দিই, চোখের মধ্যে চলে যাবে নয়তো। তো মুখ টুক দিয়ে এখন মুখ মুছতেছি। এখন আমি আমার ফেসে, তোমরা এটাকে কি বলো জানি না, আমি এটাকে চন্দনের গুঁড়া বলি, মুখে এটা ইউজ করবো। আমি এটাও প্রায় মনে হয় কতদিন, আর দেখো এত ইউজ করছি যে এখানে লেভেলগুলো উঠে গেছে। তো এখানে মানে একটু লেভেল আছে একটুখানি। বাইরে বৃষ্টি পড়তেছে, আজকে কিভাবে যে বাড়িতে যাব আমি এটাই বুঝতেছি না। এই যে আমার ভাই এখন পিছন দিয়ে আমার ভিডিওটা নষ্ট করার জন্য সে উচ্ছা বইরা লাগে, সে কিভাবে ভিডিও নষ্ট করে দেয়, সে সে উচ্ছা বইরা লাগে যে ভিডিওটা কিভাবে নষ্ট করে দেয়। মজা যেখানে আসো তো তোমার চেহারাটা দেখাও।
এটা হচ্ছে আমার ভাই, হাই বলো। হাই ভাই, হাই। উড়ে গেছে শব্দটা। ওর অনেক পরিমাণ ঠান্ডা লাগছে, আর অনেক পরিমাণ ঠান্ডা লাগছে বলার বাহিরে। দুই দিন আগে তো জ্বরও আসছে। এভাবেই আমি ফুল ফেসে ভালো মতো মেখে নেব। তো আমি প্রথমে ভাবছিলাম কি আজকে তোমাদের সাথে আমি ভাবছিলাম যে আমি যে ব্লগটা করবো ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা, কারণ আজকের ওয়েদারটা মানে আজকে বাড়িতে যাওয়া দিতে পারবো কিনা, মানে সব মিলে আমি একদম গন্ডগোলে আছি যে এর মধ্যে আজকে বাড়িতে যাবো আর কালকে হচ্ছে আমার বায়োলজি এক্সাম, প্রাইভেটে প্রাইভেটে বায়োলজি এক্সাম। তো আমি কিচ্ছু করিনি, এক কথায় আমি আসলেই কিচ্ছু করিনি। আমি জানি না কালকে কী দিব, আর এক্সাম না দিলে স্যার একশো টাকা জরিমানা নিবে, এই স্যারে বলে রেখেছে। আর যেই স্যারের কাছে পড়ি উনি অনেক পরিমাণ ভালো পড়ায়, আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগে ওনার পড়ানোর স্টাইল। আমি ওনার কাছে মানে সেই ক্লাস থ্রি থেকে ক্লাস থ্রি থেকে পড়তেছি, এখনও পড়তেছি। আমার প্রায় মনে হয় কয় বছর, three four five six seven eight nine, প্রায় সাত বছর হচ্ছে স্যারের কাছে পড়ার জন্য। সাত বছর সাত বছর স্যারের কাছে পড়তেছি। মাঝখান দিয়ে করোনার জন্য একবার গ্যাপ গেছে, ওই সময় স্যারের কাছে পড়া বন্ধ ছিল করোনার জন্য। এই যে সেভাবে গলায় মেখে নেবো। কালকে আমি শ্যাম্পু করছিলাম, নয়তো আমি আজকে হেয়ার প্যাকও ইউজ করতাম। ভূত লাগছে আমার, দাদা কথা লাগবে। এটা দেওয়ার পর আমার ভাই আমার বলে যে ভূত লাগতেছে। আমার ভাইকে বলছিলাম যে আসলে তোমাকেও দিয়ে দিই, সে বলে না আমি মেয়েদের জিনিস ইউজ করি না। মানে কি মেয়ে ছেলে, ঠিক আছে মেয়ে ছেলে তফাৎ আছে, মানুষের ভাইরা নাকি বোনরা ফেস প্যাক দেওয়ার দেওয়ার সময় চলে আসে, আর আমার ভাই আমি দিব না, আমি দিব না, আমি কালোই ঠিক আছে, আমি দিব না। অদ্ভুত। আচ্ছা এটা শুকাক, আমি তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা করবো আবার। Bye bye. Guys তোমরা জাস্ট দেখো কি পরিমাণ বৃষ্টিটা পড়তেছে। এই বৃষ্টি বাদল দিয়ে আমরা বাড়িতে যাবো, বুঝতে পারতেছি না কি আদৌ যাওয়া হবে নাকি না। পুরা দিন পুরা সকাল গেলে এত ভালো রৌদ্র ছিল, ঠিক আছে যে বেশি রৌদ্র ভালো না, কিন্তু রৌদ্র হালকা মেঘাচ্ছন্ন ছিল, ওইটাই তো ভালো ছিল। এখন আবার এত করে আচ্ছা ঠিক আছে বৃষ্টি হচ্ছে একটু দেখি যে বৃষ্টি কমেনি, তারপর দেখা যাক। এরপরে আম্মুদের কথা শুনে বোঝা যাবে যে তারা আদৌ যাবে। কি পরিমাণ বৃষ্টিটা পড়তেছে এটা দেখতেছি না। এই আপুটার মতো যদি আমিও বুঝতে পারতাম, কিন্তু বুঝতে গেলে আমরা এখন জুতার বাড়ি মারবো। তো এই তো প্রায় মনে হয় পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে। আমি এখন মুখ ধুবো, আর বাইরে অনেক পরিমাণ বৃষ্টি পড়তেছে যার কারণে আওয়াজও আসছে। তো আমার না একটা স্বভাব, কথা মাঝখান দিয়ে বলে এরকম করা। এখন আমি ফেস দিয়ে মুখ ধুবো না, কারণ এখন আবার বরফ দিব মুখে। তো আমি আবার চলে আসছি আর মুখ টুক ধুয়ে এখন আমি মুখের মধ্যে বরফ দিব। তো বরফের জন্য মোটামুটি পানি আনছি, যে যাতে একটুখানি বরফ তো আর সম্পূর্ণটা হবে না। বাসায় আইস কিউবসের ইয়া নেই, ইয়া যার জন্য আইসক্রিমের মানে ঘরে তৈরি আইসক্রিমের বক্সে রাখি আমরা। Don't mind, এটাও একটা জিনিস। যাই হোক, এখন সাউন্ড কোয়ালিটিটা একটু ঠিক লাগবে, তার কারণ আমি এতক্ষণ যাবত আমার মাইকটা খুঁজে পাইনি, এখন খুঁজে পাইছি। এই যে আমি এখন এগুলোকে আগে ভাঙবো, এগুলোকে আগে ভাঙবো, ভেঙে আমি না আগে হাত দিয়ে মোটর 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 করে ভাঙতাম। পরে একদিন কি হয়েছে, আমি এরকম করে ভাঙতে গেছি আর বক্স সহকারে ভেঙে গেছে।
বাবা বুঝছি এই সকল শক্তি আমার জন্য না, না আছে আছে ভেঙেছে। আমি জানি না আমি কি কথা বলতেছি লাইফে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম বলবো না সেকেন্ড টাইম, বাট এরপরও টু মাচ নার্ভাস যে কি ব্লগ তৈরি করবো, কি ব্লগ বানাবো। বাবা বাবা কি ঠান্ডা, বাইরে ঠান্ডা, আবার মুখেও ঠান্ডা দিচ্ছি। এই যে এই বৃষ্টি টিষ্টি আসতেছি, এখানে বসো। হ্যাঁ তুমি এখানে বসো, সমস্যা নেই। তাকে বলছো গোসল করে দিতে পাঁচ মিনিট লাগবে। মুয়াজ দাঁড়াও, আমি পাঁচ মিনিট আসতেছি। এই কি ভিডিও করতেছি কোথাকার তুমি কিছুই বুঝতেছি না। যাই হোক এখন আগে মুখে দিয়ে নিই। আবার চলে আসছি বাড়িতে যাওয়ার জন্য, গোসল টোসল করে রেডি টেডি হয়ে গেছে। এখন চুল শুকাচ্ছি, চুল এখনো পর্যন্ত শুকাইতেছে না, শুকাইতে বোধ হয় আর কিছুক্ষণ সময় লাগবে। তো চুল শুকাতে শুকাতে আমি আমার হচ্ছে মেকআপ সেরে ফেলি। মেকআপ বলতে কি, আমি মেকআপ করিও না যদিও, সামান্য কিছু ইউজ করবো এগুলো আর কি। তো আমি সর্বপ্রথম রোজ ওয়াটার ইউজ করি, এই যে মেরিনার রোজ ওয়াটার গ্লিসারিনটা, মানে রোজ ওয়াটার গ্লিসারিন যেটাকে বলে। আমি এটা সে কবে থেকে ইউজ করা শুরু করছি, প্রায় মনে হয় এক মাস নাগাদ হবে। সব কিছু আমি এক মাস নাগাদই, যেটা সত্যি এক মাস আগেই সব কিছু শুরু করছি। এটা দিলে হয় কি চেহারা সফট থাকে। এই যে আমার চেহারাতে আপনারা দেখতে পাবেন একটা দুইটা কতগুলো, এই যে এই যে এই যে কি পরিমাণ যে ব্রণ উঠে, কি পরিমাণ বলার বাহিরে, বলে শেষ করা যায় না, এত পরিমাণ ব্রণ উঠে আমার মুখে। তার মধ্যে একটা উঠতেছে এই জায়গায়, ঠিক এই যে এত পরিমাণ ব্যথা করে, বাবারে বাবা, মানে কোনো অনুষ্ঠান কিংবা কোথাও যাবো এটাকে দিয়ে গেলে উঠে। আমি বুঝতেছি না ক্যামেরা যদি আমি কালো বলে লাভ নেই, কালোই যাচ্ছে। তো এরপর আমি ইউজ করবো, অনেকখানি শেষ হয়ে গেছে, যাই হোক। ডিজায়ারের ট্রাস্টেড স্কিন কেয়ারের এই যে স্নেইলের, ডিজায়ার স্নেইলের এই সানস্ক্রিনটা। বাইরে এখন যাবত বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার হালকা করে রোদ উঠে গেছে, এখন একটু পরে হয়তো বা কড়া রোদ উঠবে। আমি হাতের এই জায়গায় একটু নিলাম, আবার ড্যাব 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 করে ইউজ করবো। যারা বলে যে মেয়েরা মেকআপ মেকআপ করে বেশি, এই করে সে করে, বিশ্বাস করেন গাইজ, হ্যাঁ ঠিক আছে মেকআপ করে একটা মেয়ে মেকআপ করে, কিন্তু তাই বলে এই না যে আটা ময়দা মাখে, এই মাখে সেই মাখে। আপনি দেখলেই বুঝবেন যে কোনটা আটা ময়দা মাখা হয় আর কোনটা আটা ময়দা ছাড়া মাখা হয়। ওই যে আমার বাইরে এসে পড়ছে, এখানে আসো, হাই দাও, একটু পর পর আইবো আর হাই দিব, একটু পর পর আইবো আর হাই দিব, যাও যাও টান দিয়ে যাও।
হাই।
আমার পিছিয়ে পিছিয়ে একটা অভ্যাস হয়েছে, এটা আমার একটা অভ্যাস। যেহেতু আমি এখন বাইরে যাবো সেহেতু আমার হাতেও দেওয়া লাগবে, এরপরে পায়ে দিব, কারণ ভাই যে পরিমাণ বাইরে রোদ, শিওর কালো, শিওর যতটুকু না কালো আছে ততটুকু কালো হবে শিওর। ক্যামেরাতে কালো লাগতেছে বেশি, যাই হোক কালাই মন ভুলে গেছে আমার কালো। এই লিপ অয়েলগুলো যে কি জ্বালা যন্ত্রণা দেখেন, পুরো এক পাশে কতগুলো লিপ অয়েল।
আমার সাজ বলতে এগুলো, কোথাও ঘুরতে যাবো তো সাজবো এগুলো দিয়ে। এটা একটা ন্যাচারাল, একটা ন্যাচারালি ব্লাশও দিয়ে দিচ্ছি। একটা লিপ অয়েল দিয়ে কত কিছু করা যায়। আমি তবে কেন আমি এটাকে ইউজ করবো? এখন অনেকে বলবে হ্যাঁ বলছে, কিন্তু না ভাই, লিপ অয়েল দিয়ে অনেক কিছু করা যায় চাইলে। ওই গ্লিসারিন দেওয়ার ফলে আরও মুখটা চিকচিক চিকচিক করতেছিল সেই কিছুক্ষণ আগে থেকে, না আরো চিকচিক চিকচিক করছে। টুকুস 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 টুকুস। দাঁড়াও আমি চুল বেঁধে আসি। তো এই তো আমি রেডি। দাঁড়াও তোমাকে আমার আউটফিটটা দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে আমার আউটফিট। আমাকে কেমন লাগতেছে বললো? চুল নর্মালি অ্যাজ ইউজুয়াল বাঁধেন, এর পিছনে একটা বো ক্লিপ মেরে দিছি। আমি সবসময় আমার এটা হচ্ছে একটা সিগনেচার, মানে এটা আমার জন্য, আমি আমার সবসময় আমি এটা ইউজ করি, যেখানেই যাই এই হেয়ার স্টাইলটা ইউজ করি। কেমন লাগতেছে আমাকে বললো, কমেন্ট করে জানাও। এই তো এখন বের হয়ে যাবো। আমাদের বেরোয়ার কথা তিনটায়, হ্যাঁ এখন তিনটা পঁয়ত্রিশ বাজতেছে। চিন্তা করতেছে এখন তিনটা পঁয়ত্রিশ বাজে, মানে মানে কি যে হবে বলি না। গাইজ আপনাদেরকে কয়টায় বের হবো বলছিলাম, বলছিলাম যে তিনটা পঁয়ত্রিশে বেরোবো, কিন্তু এখন চারটা বাজতে চলতেছে। চারটা বাজার আমাদের পাঁচ মিনিট বাকি আছে। এখনও যে আমার যে অর্থাৎ মা চাচি কেউই রেডি হয় নাই, এখনও রেডি হইতেছে, এখন হয়তো বা বের হবে, তো বা মোটর আওয়াজ হইতেছে কারণ পানি নেই, মোটর দিয়ে পানি তুলে হইতেছে। আচ্ছা তোমাদের সাথে বের হয়ে দেখা হবে একত্রে। হ্যাঁ এর জন্য কিছু ফল কিনতে আসছি। তো মাত্র বাড়িতে এসে পৌঁছাইছি। আসতে কয়টা বাজে এখন? এখন বাজে পাঁচটা বিশ। হুম মাত্র বাড়িতে এসে পৌঁছাইছি। আমাদের কথা ছিল তিনটার মধ্যে রওনা দেওয়া, কিন্তু তিনটার মধ্যে রওনা দেওয়া সম্ভব হয় নাই। তারা সবাই এত পরিমাণ ধীরস্থিতিতে রেডি হইতেছিল কি বলবো। পরে টানতে টুনতে মনে হয় হ্যাঁ চার চারটা বাজছিল, আর চারটার দিকে রওনা দিছে তারা। মাঝখান দিয়ে ফল ফলাদি কিনতে নামা হয়েছিল বাড়িতে জন্য। তো ফুফি থাকে, আমার এক ফুফি এখানে থাকে, ফুফি বেশ অসুস্থ, তা ফুফিকে দেখতে আসছি, প্লাস বাড়িরও দেখতে আসছি। তো এই যে তারপর সব বোন দেখতেই পাচ্ছেন। দেখি এখানে আসো তো তোমরা, আসো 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 আসো, এখানে আসো, তুমি এখানে আসো। এটা হচ্ছে মাহরুবা, আমার বড় জ্যাঠার, বড় জ্যাঠা বলতে জ্যাঠা একটাই, বাবার, জ্যাঠাকে আমি বাবা বলি, সে অনুযায়ী বাবার ছোট মেয়ে। আর এটা হচ্ছে ছোট চাচু, ছোট চাচুর ছোট মেয়ে। আর এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে, এর পরিচয় দ্বিতীয়বার দিয়ে লাভ নাই। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসার সময় কেমনভাবে সাজি, ক্যামেরাটা দিল লড়াই। আপনারা আসার সময় অলরেডি দেখছেন যে কীভাবে সাজি, আমি দিয়ে আসছিলাম, আর এখন আমার সাজতে পারে, এই জন্য আমি সাজি না। আচ্ছা একটু পর আবার আপনাদের সাথে বের হবো যখন, ওই সময় আবার বের হবো, মানে বাইরে হাঁটতে হাঁটতে বের হবো, ওই সময় আপনাদের সাথে আবার যোগাযোগ।
तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह।
इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি। তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি। Every time, every minute of the day, তুমি হো বন্ধু সখা তুমি। তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি।
दिल की तख्ती पर हूँ लिखती।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে পাতর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে, এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে। মন হলে দাঁড়িয়ে আয় পা দেখো সঙ্গোপন।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। মাঝখানে আরও অনেক মজা করছি যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে অনেক পরিমাণ বলতে গেলে অনেক মজা করছি যা তোমাদের সাথে মনে হয় ভিডিওতে কী তুলছি আমি জানি না, বাট আশা করি যতটুকু তুলছি অতটুকু যথেষ্ট কিনা জানি না, চেষ্টা করবো নেক্সট টাইম আরও ভালো করে তুলতে। তো এই তো এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব না করে কোথাও যাবা না কিন্তু মাথায় রাখো। নেক্সট কীরকম ভিডিও চাও তোমরা দয়া করে কমেন্টে জানাও, সে অনুযায়ী আমরা ভিডিও আনবো, আমি ভিডিও আনবো। এবং এই এই ছিল আজকের দিন। কেমন লাগছে আমার আজকের ব্লগটা সবাই প্লিজ দয়া করে কমেন্টে জানাও। অবশ্যই অবশ্যই please please like comment share করো এবং দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ সবাইকে।